আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? সকালটা শুরু হয় কাজের মাধ্যমে। আজকে একটা আপু কমেন্ট করছে যে আপু আপনি দুবাই আছেন তাই এত সুখী। আজকে আপুর প্রশ্নের উত্তরটা আমি তো দিতে চাই। আসলে দুবাই আছে দেখে যে সুখী আপু তা না। সত্যি কথা বলতে সব সময় আমি একটা মেয়ে মানুষ হিসাবে আমার আম্মু আমাকে যা শিখেছে সেটাই আমি বলি। আমার মা শিখেছে যে হাজব্যান্ডের মুখে মুখে তর্ক করবা না, হাজব্যান্ড যেটা বলে সেটা শুনবা, যেভাবে তোমার সংসারে সুখ হয় সেদিকটাই তুমি দেখবা, একটু চুপ থাকবা, কথা কম বলবা, যদি হাজব্যান্ড কিছু নিয়ে পছন্দ না করে সেই জিনিসটা কখনোই করবা না। এটাই হলো বাস্তবতা। যদি আপনি আপনার হাজব্যান্ডের মন মতো চলতে পারেন তাহলে কিন্তু আপনি সুখী। হ্যাঁ, বলতে পারেন টাকা পয়সা ধন দৌলত কম বেশি সবারই থাকে, ওইটা হলো এক সাবজেক্ট, আর সুখী হওয়াটা আরেক সাবজেক্ট। টাকা দিয়ে কখনো সুখী হওয়া যায় না। সুখী হতে জ্ঞান, বুদ্ধি, পরিশ্রম দোনোটাই লাগে। যদি আপনি ভালো করে আপনার হাজব্যান্ডের কথা শোনেন, আপনার হাজব্যান্ড কিন্তু আপনাকে রান্না করেও খাওয়াবে। অ্যাটলিস্ট এটা একটা দুষ্টুমি করলাম, আমার হাজব্যান্ড রান্না জানে, তার জন্য সে মাংস রান্না করছিল। যেহেতু সে হোস্টেলে পড়ালেখা করছে তখনও মানে মেসে ছিল তো রান্না করতো, দেন আমিরাতে আছিল তখনও কিন্তু রান্না করতো, এর জন্য আর কি উনি রান্না করতেছিল বেশি মাংস। তো এই ভিডিওটা আমার অনেক আগের, আমার আগের ঘরের। তো আমার ছেলের সাথে ওর বাবার সাথে আর কি হেল্প করছিল। তো বাচ্চাকে যেটা শেখাবো সেটাই কিন্তু শিখবে। সংসার থেকে, পরিবার থেকে, মা বাবার থেকে কিন্তু সন্তানরা শিখে। তো আশেপাশের সব কিছুর থেকে কিন্তু বাচ্চা যেমন হয়, যেটা দেখে সেভাবেই হয়। তো যাই হোক, আপু আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। আসলে যদি আপনি আপনার হাজব্যান্ডের কথা শোনেন, দেখবেন আপনিও সুখী হবেন। বিদেশে আসি বিদায় যে সুখী হব তা না, অনেক আছে, অনেক আপুরা আছে যে দেশে আছে তার জন্য কি সে সুখী না? আলহামদুলিল্লাহ আমি তার চারটা সন্তানের মা, জননী বলতে পারেন। তো সে তো অবশ্যই আমাকে আদর করবে বা স্নেহ করবে, আমার ভালো মন্দ সে দেখবে, এটাই স্বাভাবিক। তো হয়তো বা এখন আজকে দীর্ঘ আট বছর হয়ে গেছে, আট নয় বছর হয়ে যাবে সংসার করছি, তো সুখটা তো অবশ্যই হব, তাই না? সুখী তো অবশ্যই হব, কারণ এই আটটা বছর কত ঝড় গেছে, তুফান গেছে, ভালো গেছে, মন্দ গেছে, স্বামীর হাত ছাড়ি নেই। মানুষের জীবনে অনেক কিছু আসে যায়, তো স্বামীর হাত ছাড়ি নেই, স্বামীর কথার বাইরে যায় নেই।
তো এটাই হলো বাস্তবতা, তার জন্যই সুখী বলতে পারেন। তো আমার হাজব্যান্ড আর ছেলে মেয়ে মিলে যে তরকারিটা বসাচ্ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো বাহিরে আসি, একসাথে মিলেমিশে সংসারটাই করি দেখেন। তো ছোট ছোট বাচ্চা নিয়ে সংসার করাটা অনেক সহজ হয় নাই আমার জন্য। আমার ডেলিভারি হয়েছে, মেডিকেল থেকে এসে রান্না বাড়া সব কিছু করতে হয়েছে, সংসার সামলাতে হয়েছে। হাজব্যান্ড কাজে চলে গেছে, তিন দিন চার দিন কাজে যেতে পারে নাই, তারপর হাজব্যান্ডের কাজে যেতে হয়েছে। তো কোনো বলি নাই যে কেন যাচ্ছ কাজে, আমার কি হবে, আমাকে এটা এনে দাও, ওইটা এনে দাও, এটা করে দাও, ওইটা করে দাও, তা বলি নাই, মেনে নিছি, সেটা নিয়ে শুক্রিয়া করে চলছি। তার জন্য বাস্তব হলো যেটা আপনি চেষ্টা করবেন সেটাই হবে। তো এই যে চারটা বাচ্চা সামলাচ্ছি, মেডিকেল থেকে এসে যখন রান্না করি, রান্না বাড়া করি, বাচ্চা পেটে নিয়ে যখন মেডিকেলে যাওয়ার আগে রান্না বাড়া করে যাই, মানে রান্না বাড়া না, সংসারের যাবতীয় কাজ, তখন স্বামী আমাকে ভালোবাসবে না, অন্য অন্য কাউকে ভালোবাসবে না, কখনোই না। তো স্বামীদের মন, একটা ছেলে মানুষের মন একটা মেয়ে মানুষ আদায় করা বা পছন্দের বউ হওয়া অনেক কঠিন। হয়তোবা ছেলেরা, মেয়েরা সহজে ছেলেদের মেনে নেয়, কিন্তু ছেলেরা কখনো সহজে বউকে মেনে নেয় না। বউদের অনেক কিছু তারা যাচাই করে, যেমন হয়তো বা মুখে বলে না, মনে মনে কিন্তু অবশ্যই যাচাই করে। দেখবেন যে তার মাকে কিছু বলে কিনা, তার ভাইকে কিছু বলে কিনা, তার পরিবারের কাউকে নিয়ে হিংসা করে কিনা, বা অনেক কিছু আছে না, সব কিছু দেখে তারপরে কিন্তু ছেলেরা একটা মেয়েকে সংসার আপন করে নেয়। তো সব দিক মেনে নিতে হবে। মাকে কিছু দিলে মানা করা যাবে না, মার ভালো মন্দ তো দেখবে, ভাই বোনের সাথে ভালো সম্পর্ক বা তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি যদি খারাপ ব্যবহার করেন অবশ্যই আপনি তার চোখের রানী হতে পারবেন না, মনের রানী হতে পারবেন না। তো এটা হলো বাস্তবতা। তারপরেও কিন্তু মেয়েরা রানী হতে পারে না। আজকে মনে করেন এই যে তরকারি মুরকারি রান্না করে খাওয়াচ্ছে আপনাদের ভাইয়া, সেটা একটু শেয়ার করলাম। তো এরকম বড় পাতিলে যদি মানে রান্না হয় তাহলে আপনাদের ভাইয়াই করে। দেখুন তরকারির কালারটা কেমন। তো যাই হোক, এটা আজকের না আগের ভিডিও, আবারও বলে দিই। তো দেন অনেক কিছুই বললাম, কেউ মনে কষ্ট নেবেন না, আমি শুধু ক্লিয়ার করলাম, আপনার কমেন্টের উত্তরটা দিলাম, ঘুরিয়ে পেঁচিয়ে একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি, কেমন হয়েছে জানি না। তো যাই হোক, এখানে বাচ্চারা বাইরে খেলাধুলা করতেছিল, দেখতেই পাচ্ছেন। তো এখন তো একটু ঠান্ডা, তার জন্য জ্যাকেট পরে দিয়েছি আয়শাকে। তো রাহানকে পরাইছি গেঞ্জি, মোটা গেঞ্জি, তার জন্য রাহানকে আর জ্যাকেট দিইনি কারণ ও ঘেমে যায়। তো রাহিমকেও জ্যাকেট পরে দিছি, আয়শাকেও জ্যাকেট পরে দিছি। তো বাইরে দেখুন গাছগুলো কত সুন্দর লাগতেছে, কারণ এখন ঠান্ডার দিন গাছগুলো খুবই সুন্দর লাগবে। তো এই তো বাড়িতে খেলাধুলা, আমি বললাম একটু পানি খেয়ে যাও মেয়েকে। তো এইভাবে করে জীবনযাপন পার করছে আর কি।
আচ্ছা আপু, আপনি কষ্ট নেবেন না, আপনার কমেন্টের উত্তরটা দিলাম। দুবাইতে আছি বিদায় যে এত সুখে আছি তা না, সুখটা অবশ্যই অবশ্যই নিজের কাছে বা আল্লাহর কাছে, আর এটা অর্জন করে নিতে হয়। স্বামীর সাথে সুখী হতে হলে অর্জন করে নিতে হয়। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া রাত্রে কেএফসি, আমাদের রাত্রে ডিনার হলো কেএফসি, তো এটা খাচ্ছি। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।